নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। দেখো আজকে আমি চলে এসেছি রান্নাঘরে একটা দুর্দান্ত স্বাদের ঝুড়ি ভাজা আমি আজকে করে তোমাদের দেখাবো। দেখো তার জন্য আমি এখানে 150 গ্রাম বেসন নিয়ে নিয়েছি, আর এখানে সামান্য কিছু উপকরণ দিয়ে একদম চটজলদি এই রেসিপিটা হয়ে যায়। প্রথমে আমি বেসনটা নিয়ে নিয়েছি, বেসনে দিয়ে দিচ্ছি প্রথমে নুন। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে কিভাবে এই ঝুড়ি ভাজাটা চটজলদি হয়ে গেল। দেখো আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে একটু ঝাল ঝালের জন্যে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এটা দিলে ঝাল ঝাল লাগবে, খেতে খুব ভালো লাগবে ঝুড়ি ভাজাটা। এবার আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একদম কম সময়ের মধ্যে কিন্তু এই ঝুড়ি ভাজাটা তৈরি হয়ে যাবে। 5 থেকে 7 মিনিট আমি ভালো করে ফেটিয়ে নিলাম। দেখো এরকম ঘনত্বটা হবে। এর মধ্যে দিয়ে দেবো এখন একটু সাদা তেল, সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা দিলে খুব স্মুথলিভাবে পড়বে। আর দিয়ে দেবো কালো জিরে, সামান্য কিছু কালো জিরে দিয়ে দিলাম। এবার কালো জিরে আর তেলটা দিয়েও ভালো করে নেড়ে নেব। একদম ফেটাটা কমপ্লিট হয়ে গেল। এইবার আমি ভেজে নেব। কিভাবে ভাজবো সেটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত তো দেখবে। দেখো আমি এরকম একটা বোতল নিয়েছি ছোট, আর একটা ঠুঙি নিয়েছি তেলের। এটা এবার বোতলের মধ্যে আমি এই ব্যাটারটা পুরবো। আর এই যে বোতলের মুখটা একটা ছিদ্র করে নিয়েছি মোটা করে, এই ছিদ্রটা দিয়েই পড়বে, ছুরি ভাজাটা করে নেব। এবার আমি ঠুঙ্গিটা বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটা হাতাই করে এরকম করে দিয়ে বোতলে ঢেলে নেব।
দেখো এইভাবে এই তেলের ঠুঙিটা এইভাবে চাপ দিলেই কিন্তু গড়গড়িয়ে পড়ছে। এবার বোতলটাকে আমি পুরো ভর্তি করে নেব। দেখো বন্ধুরা, এক ভর্তি করে আমি ভরে নিয়েছি, আর আমার নেই, অল্প একদম আছে। এইবার মুটকিটা আমি আটকিয়ে দেবো ভালো করে। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। এই ঝুড়ি ভাজাগুলো ভেজে নেওয়ার জন্যে গ্যাসটাকে ধরিয়ে দেব। আর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দেবো সাদা তেল। খুব বেশি তেল দিলে হবে না, তাহলে কিন্তু ঝুড়ি ভাজাগুলো হবে না ভালো করে। দেখো তেলটা গরম হয়ে গেছে, হালকা গরম করে নিয়েছি, খুব বেশি গরম করিনি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। দিয়ে দেখো এইভাবে আমি ঝুড়ি ভাজাগুলো ভেজে নেব। আমি দুটো করে প্রথমে দিলাম, দিয়ে খুন্তির এই ডগাটা করে আমি উল্টিয়ে দেব। এইভাবে উল্টিয়ে দিলাম। এবার মিডিয়াম আছে, খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো এইভাবে উল্টে পাল্টে একদম কুরকুরে করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে দেব। ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে তুলে নিলাম। এবার একইভাবে এগুলো ভেজে নেব। দেখো এই দুটো ভাজা হয়ে গেল। এবার আমি একইভাবে ভেজে নেব সবগুলো।
দেখো একদম ভাজা হয়ে গেল, এটাই লাস্ট। এবার এটাও তুলে নিচ্ছি। আর বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে, দেখো বাড়িতেই কিন্তু চটজলদি ঝুড়ি ভাজা হয়ে গেল। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। দেখো চটজলদি ঝুড়ি ভাজা আমার একদম রেডি। আর এত টেস্টি, এটা এত মুখরোচক, তা তোমরা বাড়িতে করে খেলে কিন্তু বুঝতে পারবে যে এটা কত কম সময়ের মধ্যে আর কত ভালো অল্প সময়ের মধ্যে আমি তৈরি করে ফেললাম মুখরোচক। দেখো কতটাই মুচমুচে হয়েছে, তোমাদের একটা আমি দেখাচ্ছি, একদম দেখো মুচমুচে একদম। আর এটা কিন্তু 7 দিন এখন একটা কোটোতে যদি রেখে দাও তাহলে 7 দিন সংরক্ষণ করেও খেতে পারবে, রেখে দিলেও তোমরা খেতে পারবে। আর বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলে নতুন আছো তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর কেমন লাগলো আমার এই রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন লেগেছে, তাহলে আমার কাজের কিন্তু উৎসাহটা বাড়বে আর নতুন নতুন রেসিপিও তোমাদেরকে দেখাতে পারবো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকটা ফলো করবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।